হ্যালো বন্ধুরা, welcome back to my Nandini lifestyle. তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গাঁদা ফুলের ডাল থেকে চারা তৈরির সহজ উপায়। এবং আমি এটা দু সপ্তাহ আগে এই গাঁদা ফুলের গাছগুলো লাগিয়েছি। দেখো দু সপ্তাহ আগে লাগিয়ে এত সুন্দর ফুল সব গাছে আমি এনেছি। এবং এই ফুলটা তো কিছুদিন পরে হয়তো সে মানে কিছু মাস পরে সরে যাবে, তারপরে কিছু গাঁদা ফুলের চারা তৈরি করার জন্য মানে যাতে আর সারা বছর ফুলটা পেতে পারি, সারা বছর না হোক ছ মাস তো ফুল পেতেই পারি, তার জন্য আমি এই ডাল থেকে, এই গাছ থেকে কিছু ডাল নিয়ে চারা তৈরি করব। তার জন্য আমি এই হলুদ গাঁদা বা ইলকা গাঁদা যাকে বলে, হলুদ গাঁদা, এটা হলুদ রং বলে, হলুদ গাঁদা বলে, এর কাছ থেকে আমি কিছু ডাল কেটে নিচ্ছি। যে ডালে কুঁড়ি আছে সে ডাল নিলে চলবে না, যে ডালে কুঁড়ি নেই সেই ডালটি নিতে হবে, বা কুঁড়ি থাকলে ওটাকে চিপিং করে দিতে হবে বা পুপিং করে দিতে হবে, মানে ওই কুঁড়িগুলোকে কেটে দিতে হবে। তাহলে চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি দেখবে সবসময় নিচ থেকে ডাল নেবে, নিচের ডালগুলি খুব ভালো হয়, তার জন্য আমি একটা ডাল নিয়ে নিয়েছি। দেখো এই ডালে কুঁড়ি নেই, দেখেছো? ছোটো হোক, ছোটো হলে কোনো অসুবিধা নেই। এগুলো সব ডাল থেকে চারা তৈরি করে এই গাছগুলো বসিয়েছি। দেখো কত গাছ, এগুলো সব ডাল থেকে চারা। এই গাছে প্রচুর কুঁড়ি এসেছে, তার মধ্যেও একটা ডাল খুঁজে নিয়েছি। এটা আমি হাত দিয়ে কাটছি না, এটা খুব শক্ত আছে, তার জন্য এটাকে আমি কাঁচি দিয়ে কাটছি। চলো এই দেখো খুব সুন্দর চেরও হয়ে গেছে, চেরগুলো হয়ে গেছে। এই ডালটাকে আমি বসাবো, তার জন্য নিয়ে নিচ্ছি। চলো এই ডালগুলোকে আমি বসাবো, তার জন্য মাটিটা তৈরি করি। চলো তো বন্ধুরা, এখানে ফিফটি পার্সেন্ট বালি, ফিফটি পার্সেন্ট কম্পোস্ট, এটা বাড়িতে বানানো কম্পোস্ট। আর এখানে কাগজের টুকরো, এগুলো মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, তাই দিয়ে দিয়েছি। আর এখানে তোমরা কোকোপিট নিতে পারো বা ধানের খুশ নিতে পারো। আমি কাঠের গুঁড়ি নিয়েছি, আমাদের ছিল তাই নিয়েছি। আর এটা মাটি, আর আমি নিয়েছি দুটো তিনটে লেবুর ছাল, এতে ফাঙ্গাস না লাগে। তোমরা চাইলে নিমখোল নিতে পারো। এই সবগুলোকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। মাটিটা একটু কম থাকলেই ভালো, কেন গাছের মাটি থেকে যত আলগা থাকবে করে নিচ্ছি। দিয়ে আমি যেই কন্টেনারে বা যে কোনো পাত্র, আমি এখানে দেখো আমার একটা ভাঙা ছোট্ট কন্টেনার আছে, এটাই নিলাম। এর মধ্যে আমি কিছুটা মাটি দিয়ে দিচ্ছি।
এর মধ্যে মাটি আমি কম পরিমাণে দিচ্ছি, কারণ পরে আমরা সারযুক্ত মাটি দেব, তাই এটাই আমরা দিয়ে দিচ্ছি। আর আমি একটা গ্রো ব্যাগে ভরে নিচ্ছি। গ্রো ব্যাগটাও হাফ করে ভরতে হবে, কারণ আমরা যখন কিছুদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে গাছটা ধরে যাবে, তখন আমরা এখানে সারযুক্ত মাটি দেব বা কিছু সার প্রয়োগ করব, তখন আমরা এই গাছটিতে আবার মাটি দেব। তার জন্য আমি হাফ করে রেখেছি সবগুলোতে। আর গাছটা লাগানোর কিছুদিন পরে আমরা তিন দিন মাথায় আমরা ছায়াযুক্ত জায়গায় রাখবো, তারপরে আমরা নর্মালি রোদে রাখতে পারি। আমাদের ভর্তি করা হয়ে গেছে, চলো গাছটা লাগাই। তো বন্ধুরা, আমি খুব দুঃখিত যে এই ভিডিওটা আমি করেছিলাম আগের দিন, পরের দিন আবার শ্যুট করতে হচ্ছে, কারণ আমার কিছু প্রবলেমের জন্য বাড়িতে এই কিছু গেস্ট আসার জন্য আমি ভয়েস ওভারটা দিতে পারিনি। আর ওই কারণে যখন আমি ভিডিওটা এডিট করতে যাই তখন আমার ভিডিওটায় ভয়েস ওভার নিচ্ছে না, কেন জানি না ভয়েস ওভার নিচ্ছে না। একটা ভিডিও করার শ্যুট করার পরে সেই ভিডিওটা যখন হয় না, যে কষ্টটা হয় একমাত্র যারা ভিডিও করে তারাই জানে। তার জন্য আমাকে আবার পরের দিন এই মাটিটাকে রোদে দিয়ে আবার আমি কিছু ডাল কেটে নিয়েছি, কেন ওই ডালগুলো আমি অন্য মাটিতে লাগিয়ে দিয়েছি। আর এই দেখো সেই রকমই আছে, মাটিটা কোনো পরিবর্তনই হয়নি। আমি এটাকে শুধু একটু জল দিয়ে দিয়েছিলাম না, তাই একটু রোদে দিয়ে দিয়েছি। আর এবার চলো, আমি দুটো ডাল কেটে নিয়ে এসেছি, আবার ওই ডালগুলোকে আমি অন্য মাটিতে লাগিয়ে দিয়েছি, এই মাটিতে এবার লাগিয়ে দেবো। চলো, আমি এরকম দুটো ডাল নিয়ে এসেছি। দেখো এই ডালে আমি সবগুলো পাতা কেটে দিয়েছি, এই অতটা অবধি পাতাগুলো। এই ডালগুলো কিন্তু একটু বড় বড় আছে। চলো লাগানোটা আমি দেখাই। চারাটা লাগানোর জন্য আমি এখানে একটা অ্যালোভেরা নিয়েছি। তোমরা চাইলে মধু বা রুটিন হরমোন নিতে পারো। আমি রুটিন হরমোন নিচ্ছি না, আমার আছে কিন্তু আমি নিচ্ছি না। আমি খুব সহজেই প্রাকৃতিক উপায় চারা তৈরি করে দেখাবো। এই যে দেখো আমি অ্যালোভেরাটা না লাগিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে এটাকে পুঁতে দেবো, দিয়ে গোড়ার ধারে মাটিটা দিয়ে একটু চেপে দিলাম। দেখো চেপে দিয়েছি। এই একই রকমভাবে অ্যালোভেরা জেলটা লাগিয়ে এটাকেও আমি সুন্দরভাবে টবে প্রতিস্থাপন করে দিলাম। দেওয়ার পরে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই যে দেখো, খুব কমভাবে জল দিচ্ছি, কারণ আমি একে তিন দিন জল দেব। এটাকে তিন দিন আমি ছায়ায় রাখবো, আর রাত্রে আমি শিশিরে বের করে দেব, আর সকালে আমি বাড়িতে ঢুকিয়ে নেব বা কোনো ছায়াযুক্ত জায়গায় আমি রেখে দেবো। একটু কম কম করে জল দিচ্ছি। তো হয়ে গেল। ভালো লাগলে আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার, এবং কীরকম কোন গাছের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে বলবে, আমি সেই গাছের ভিডিও করব বা কোন গাছ লাগানোর ভিডিও করব বলে দেবে। বাই বাই আজকের মতো। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো আর শেয়ার করে দেবে।